ঝিঙ্কু বুড়ির সঙ্গে দেখো মনুকে দুষ্টু করছে কেমন। টুকি, এই টুকি, এই তুমি তো শুয়েই পড়ছো লেগটু বুড়ি। কোথায় যাচ্ছ? ওদিকে কোথায় যাচ্ছ? ওদিকে কোথায় যাচ্ছ? আসো টুকি, কোব্বা আসো। এই ঝিঙ্কু, টুকি, ঝিঙ্কু, এই যে ঝিঙ্কু, এই যে ঝিঙ্কু, এই যে ঝিঙ্কু, এই যে, এই যে শোনাই, এই যে ঝিঙ্কু, এই যে টুকি। ওদিকে টুকি করছে ওখানটায়। টুকি, এই এদিকে আসো, এদিকে আসো, ঝিঙ্কুর সাথে খেলো, আসো। টুকি, টুকি ঝিঙ্কু, টুকি, টুকি। এ বকা দেয়। আসো আসো আসো, এদিকে আসো। ঝিঙ্কুর তো কোনো হুঁশ নেই, কে যায় আসে শুধু এইটুখানি হুঁশ আছে ওর। এদিকে আসো।